প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমানইউনিভার্সিটি B.A 2nd Semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাচীন মিশরীয় সভ্যতার অধিবাসীদের ধর্মীয় জীবনের বিবরণ দাও অথবা প্রাচীন মিশরীয়দের ধর্মীয় জীবন আলোচনা করো। ভূমিকা। প্রাচীন মিশরীয়রা ধর্মীয় নিয়মকানুন অনুশাসন দ্বারা চরমভাবে প্রভাবিত ছিল। প্রাচীন মিশরীয় সমাজে ধর্মের বিশেষ গুরুত্ব ছিল। মিশরীয়দের জীবনচর্চার প্রতি ক্ষেত্রেই ধর্মচেতনার গুরুত্ব ছিল অপরিসীম। রাষ্ট্রীয় ব্যবস্থায় ধর্মের প্রভাবও ছিল অত্যন্ত প্রকট। ধর্মীয় ক্ষেত্রে মিশরীয় সভ্যতার অবদান বৈশিষ্ট্য অন্য সকল সভ্যতার থেকে আলাদা ও রহস্যময়। ধর্মীয় জীবন। মিশরের পিরামিড, সাহিত্য, সঙ্গীত, সমাধিক্ষেত্র, মন্দিরের দেওয়াল সর্বত্রই মিশরীয়দের ধর্মীয় নিদর্শনে ছড়াছড়ি। শিল্প, সাহিত্য, দর্শন, বিজ্ঞান সর্বত্র তাদের ধর্মবিশ্বাসের চিত্র পরিলক্ষিত হয়। প্রাচীন মিশরে রাজা বা ফেরাও ছিলেন প্রধান ধর্মীয় নেতা। সাধারণভাবে তারা বহু ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, তবে পরবর্তী পর্যায়ে তারা একেশ্বরবাদী হয়ে উঠেছিল। দেবতাদের উৎস ও প্রকৃতি। প্রাচীন মিশরীয়দের ধর্মীয় ধারণা বহু দেবতাবাদ থেকে একেশ্বরবাদ পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আবর্তিত হয়েছে। বিভিন্ন শহর ও নগরের উত্থানের সঙ্গে সঙ্গে আঞ্চলিক দেবদেবীর বিকাশ ঘটে। দেবদেবীরা প্রধানত প্রাকৃতিক শক্তিরই প্রতীক ছিলেন। পুরাতন রাজবংশের শুরুতে মিশর ঐক্যবদ্ধ হলে ধর্মক্ষেত্রেও নির্দিষ্ট দেবদেবীর অবস্থান দেখা যায়। বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলির উপর দেবত্ব আরোপ, পশুকে দেবতা হিসেবে আরাধনা ও উর্বরতা তথা সমৃদ্ধির কামনা, এই ছিল প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাসের মূল উপাদান। মিশরীয়দের ধর্মের উৎপত্তির পেছনে প্রাকৃতিক শক্তির প্রতি ভীতি মুখ্য কারণ ছিল। মিশরীয়রা বিশ্বাস করত যে প্রকৃতির সব কিছুর মধ্যেই দেবতা আছেন। প্রথম দিকে তারা ঝড়, বৃষ্টি, বজ্র, বায়ু, বন্যা, সূর্য, আকাশ, বন্য পশু প্রভৃতির উপাসনা করত। পৌত্তলিকতা। মিশরীয়রা জড়বস্তু, জীবজন্তু ও মূর্তি পূজায় বিশ্বাস করত। তারা জীবজন্তুর সাথে মানুষের আকৃতির সংমিশ্রণে বিভিন্ন দেবতার সৃষ্টি করত। এছাড়াও তারা মিন, ওসিরিস, কোনস নামের মনুষ্যাকৃতি মূর্তির পূজা করত। তাদের কাছে সূর্যদেবতা রে ছিলেন প্রথম দিকে প্রধান উপাস্য। আমন ছিলেন থিবস নগরীর প্রধান দেবতা। পরবর্তীকালে থিবসে রাজধানী প্রতিষ্ঠিত হওয়ার পর সূর্যদেবতার নাম পরিবর্তিত হয়ে পরিচিত হন আমন বা আমন রে নামে। প্রাকৃতিক শক্তি ও নীল নদের দেবতা হিসাবে পরিচিত ছিলেন ওসিরিস। তাদের ধারণা ছিল এই দুই শক্তিধর দেবতাই সমগ্র ব্রহ্মাণ্ড পরিচালনা করেন। বায়ুমণ্ডলের দেবতা মানা হতো সু বা অনুরিসকে। চন্দ্র দেবতা ছিলেন আইরিস।
সোবেক ছিলেন জলদেবতা, যাকে দেখতে কুমিরের মতো। মৃতের দেবতা ছিলেন আনুবিস। তিনি ছিলেন অর্ধেক মানুষ ও অর্ধেক শিয়াল। সাপরূপী দেবী উতো ছিলেন নিম্ন মিশরের রক্ষাকারিণী। মিশরবাসী উদ্ভিদের মধ্যে খেজুর গাছকে দেবতা জ্ঞানে পূজা করত। মিশরের শাসকরা নিজেদের প্রাধান্য প্রতিষ্ঠার জন্য নিজেদের দেবতার স্থান দিয়েছিলেন। সেই অর্থে মিশরীয়দের চোখে ফেরাওরা ছিলেন দেবতা। মন্দিরের দেবতার মূর্তির পাশে ফেরাওয়ের মূর্তি থাকত। উচ্চপদস্থ ব্যক্তিরা রাজসভায় এসে ফেরাওয়ের পদচুম্বন করাতে গর্ব অনুভব করতেন। পরকালে বিশ্বাসী। বিশ্ব সভ্যতা ও সমাজ সংস্কৃতির ইতিহাসে মিশরীয় সভ্যতার সবথেকে বড় অবদান নিঃসন্দেহে তার পারলৌকিক চিন্তা চেতনার দুই বাস্তব বহিঃপ্রকাশ। মানুষের দেহের মমিকরণ ও সুউচ্চ সমাধি মন্দির পিরামিড স্থাপত্য। সাধারণভাবে মিশরীয়রা মৃত্যু পরবর্তী জীবনের অস্তিত্বে বিশ্বাস করত। তারা পরকালে বিশ্বাসী ছিল। তারা আত্মার অবিনশ্বরতা এবং পুনর্জন্মে বিশ্বাসী ছিল। তাদের বিশ্বাস ছিল যে মৃত্যুর পরেও মানুষ অনন্তকাল বেঁচে থাকে। তাছাড়াও তারা বিশ্বাস করত যে মৃতদেহ একদিন ঠিক বেঁচে উঠবে। সেই কারণে তারা মৃতদেহকে অবিকৃতভাবে সংরক্ষণ করত। এইভাবে এই সংরক্ষিত দেহকে বলা হতো মমি। মমির সাথে মৃত ব্যক্তির নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্র, খাদ্যদ্রব্য ও পানীয় রাখা হতো। এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য মিশরীয়রা পিরামিড তৈরি করেছিল। পুরোহিতদের ক্ষমতা। ফেরাওরা ঈশ্বরের প্রতিনিধি হিসেবে দেশ শাসন করতেন। প্রধান পুরোহিত এবং অন্যান্য পুরোহিতদেরও তারাই নিয়োগ করতেন। মিশরে পুরোহিত শ্রেণী সরাসরি কোনো রাজনৈতিক ক্ষমতা ভোগ করত না, তবে রাজনৈতিক পরিকাঠামোতে তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। প্রাচীন রাজ্যের মেমফিস সংলগ্ন হেলিওপলিসের পুরোহিতরা যথেষ্ট সম্মান ভোগ করত, তার প্রমাণ পাওয়া গেছে। মিশরে চতুর্থ রাজবংশের শাসনের পর ফেরাওদের ক্ষমতা হ্রাস পেলে হেলিওপলিসের পুরোহিতরা নিজেদের ক্ষমতা বৃদ্ধি করেছিল এবং ষষ্ঠ রাজবংশের পতনের আগে পর্যন্ত তারা সেই ক্ষমতা ধরে রেখেছিল। উপসংহার। এইভাবে মিশরীয় সভ্যতা একটি অত্যন্ত জটিল বিশ্বাস ব্যবস্থা গ্রহণ করেছিল। ধর্মীয় গোঁড়ামিগুলি ইতিমধ্যেই তাদের দৈনন্দিন কাজে একীভূত হয়েছিল। বিভিন্ন দেবদেবীতে পূর্ণ একটি মিশরীয় ধর্ম প্রদান করেছিল, যেখানে মিশরীয়রা বিশ্বাস করত যে এই ঐশ্বরিক প্রাণীরা তাদের শক্তির মাধ্যমে প্রাকৃতিক ঘটনাকে আয়ত্ত করতে পারে। আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এ সিদ্ধান্তে উপনীত হতে পারি যে মিশরীয় সভ্যতা মানব সভ্যতার পথিকৃৎ ও প্রাচীন সভ্যতার শীর্ষে।